বিনা পেঁয়াজ রসুনে বরবটি দিয়ে এই নতুন উপায় তরকারি বানিয়ে দেখুন, দেখবেন ভাত রুটি দুটোর সাথেই খেতে খুব ভালো লাগবে। রেসিপিটা একটু ভালো লাগলে লাইক করবেন, একজনের কাছে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের এই রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম মতো একদম কচি বরবটি।
বরবটি যদি কচি হয় তাহলে খেতে খুবই ভালো লাগে, কিন্তু যদি বরবটির মধ্যে বীজ হয়ে যায় তাহলে কিন্তু খেতে এটা একদমই ভালো লাগে না।
প্রথমে বরবটিগুলোকে একসাথে ধরবো, তারপর আমরা কেটে নেব। আর এই উপায় যদি আমরা কাটি তাহলে একসাথে অনেকগুলো বরবটি আমরা তাড়াতাড়ি কেটে নিতে পারবো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কোন গ্রাম বা কোন শহর থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই বরবটির সাথে এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে লম্বা লম্বা আর পাতলা পাতলা করে কাটবো, তাতে আমাদের আলুটা খুব তাড়াতাড়ি তরকারিতে সেদ্ধ হয়ে যাবে আর দেখতেও খুব ভালো লাগবে। আলুটা কম বা বেশি আপনাদের দরকার অনুযায়ী আপনারা নিতে পারেন। আর এই বরবটি আলুর জন্য এখানে আমি একটা বড় সাইজের দেশি টমেটো নিয়েছি। টমেটো একটু টক হলে খেতে বেশ ভালো লাগে তরকারি। তাহলে চলুন শুরু করা যাক তরকারি বানানো। প্রথমে আমরা গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি ছোটো চামচের এক চামচ মতো তেল। আর যদি আপনারা পেঁয়াজ রসুন ছাড়া তরকারিতে ঘি পছন্দ করেন তাহলে আপনারা ঘি দিতে পারেন। আর তেলটা ভালো গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো আমি হাফ চামচেরও কম কালো জিরে। আর কালো জিরে দিলে তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনাদের কাছে যদি কালো জিরে না থাকে তাহলে আপনারা সাদা জিরেও দিতে পারেন। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা কেটে রাখা আলুটাকে দিয়ে দেবো। আর আলুটাকে দেখে আমরা স্বাদ অনুযায়ী নুন আর তার সাথে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। আলুগুলো তরকারিতে সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, সেই জন্য আলুগুলোকে আমরা ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দুই থেকে তিন মিনিট এটাকে আমরা কভার করে দেবো, যার দ্বারা আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর তিন মিনিট পরে এখানে দেখুন আলুগুলো আমি ভেজেছি, অনেকটা লাল মতো হয়ে গেছে। আর আলুটাও আমার মোটামুটি এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। প্রথমে আমরা আলুটাকে এরকম সেদ্ধ করব, তারপর আমরা কেটে রাখা বরবটিগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো। প্রথমেই যদি আমরা আলু ভাজার সময় বরবটিগুলো অ্যাড করে দিতাম তাহলে কিন্তু আমাদের বরবটিগুলো বেশি সেদ্ধ হয়ে যেত। গ্যাসের ফ্লেমটাকে এবার লো মিডিয়ামে করে আমরা মাত্র দু মিনিটের জন্য বরবটিগুলোকে ঢেকে রাখবো, যাতে আমাদের বরবটি ভাজার সাথে সাথে ভালো মতো সেদ্ধ হয়ে যাবে।
আর দু মিনিট পরে দেখুন আমাদের বরবটিগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে
আর হালকা সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমরা গ্যাস থেকে নামিয়ে নেব।
তাহলে আমাদের আলু বরবটিটা ভাজা হয়ে গেছে। এখন তরকারির জন্য একটা আমরা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি, তাতে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা ধনে আর হাফ চামচ মতো গোটা জিরে, আধা ইঞ্চি মতো আদার টুকরো, আর তার সাথে ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর তার সাথে এখানে দিয়ে দিলাম দু চামচ মতো ভাজা চিনে বাদাম। আর আপনারা চাইলে এই বাদামের জায়গায় আপনারা দু চামচ মতো নারকেল কোড়াও অ্যাড করতে পারেন। আর এক চামচ এখানে দিয়ে দিলাম আমি সাদা তিল। আর সাদা তিল যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা এখানে এক চামচ পোস্তও দিতে পারেন। আর দুশো গ্রাম বরবটির জন্য আমি এতটুকুনি মশলা অ্যাড করলাম। আপনারা যদি বরবটি বেশি দেন সেই বুঝে আপনারা মশলাটাও একটু বেশি দেবেন। আর চার পাঁচ চামচ মতো জল দিয়ে আমরা একটা সুন্দর মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। তাহলে আমাদের তৈরি হয়ে গেল আজকে তরকারির জন্য একটা স্পেশাল মশলা। তাহলে চলুন তরকারি বানানো স্টার্ট করা যাক। আর যে কড়াইতে আমি আলু বরবটি ভেজেছিলাম সেই কড়াইটাকে আবার গরম করে দিয়ে দেবো দু চামচ মতো তেল। আর তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো জিরে আর একটা শুকনো লঙ্কা, আর তার সাথে অ্যাড করে দেবো আমি সামান্য ওয়ান ফোর চামচ মতো হিং। আর পেঁয়াজ রসুন ছাড়া তরকারিতে সামান্য একটু হিং অ্যাড করলে তরকারিটার মধ্যে সুন্দর একটা গন্ধ আসে। আর জিরেটা ভালো মতো ফুটে গেলে আমাদের বেটে রাখা মশলাটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। আর জারটাকে ধুয়ে আমরা দু তিন চামচ মতো জল অ্যাড করব। আর মশলাটাকে ভালো করে একটু মিক্স করে নেব। আর এখন শুধু আমরা মশলার জন্য এতে নুন অ্যাড করব। আর ঝিঙে আলু ভাজার সময় অলরেডি আমরা নুন অ্যাড করেছিলাম। আর এখানে হাফ চামচেরও কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর একটা সুন্দর কালারের জন্য এখানে অ্যাড করে দিলাম আমরা কাশ্মীরি লঙ্কা পাউডার হাফ চামচ মতো। আর ঝালের জন্য আমরা কাঁচা লঙ্কা মশলার সাথে বেটে নিয়েছিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আমরা মশলাটাকে কভার করে মশলা থেকে তেল বেরোনো পর্যন্ত এটাকে আমরা কুক করে নেব। আর চার পাঁচ মিনিট পরে দেখুন মশলার উপরে তেল এসে গেছে, তার মানে আমাদের মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। আর মশলা এভাবে ভালো মতো কষানো হয়ে গেলে আমাদের কেটে রাখা টমেটোটাকে অ্যাড করে দেবো। আর মশলার সাথে এটাকে মিক্স করে নেবো। আর গ্যাসের ফ্লেমটাকে এখন আমরা লো মিডিয়ামে করে দু তিন মিনিট আমরা কভার করে কষিয়ে নেবো, যার দ্বারা টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর তিন মিনিট পরে এখানে দেখুন টমেটোটা খুব ভালো মতো নরম হয়ে গেছে আর মশলার সাথেও ভালো মতো কষে গেছে। আর টমেটো মশলা ভালো মতো কষে যাওয়ার পরে আমাদের ভেজে রাখা আলু আর বরবটিটাকে অ্যাড করে দেবো। আর বরবটি আর আলুটাকে দিয়ে আমরা মশলার সাথে আরও দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব, যার দ্বারা মশলার ফ্লেভারটা আমাদের আলু আর বরবটির মধ্যে চলে আসবে।
আর দু মিনিট পরে দেখুন আলু আর বরবটিটা ভালো করে মশলার সাথে মিক্স হয়ে গেছে।
আর তরকারিটাকে এখানে আমরা একটু মাখো মাখো করব, তার জন্য এখানে জল অ্যাড করব। আর এখানে আমি হাফ গ্লাস মতো গরম জল নিয়েছি, একদমই ঠান্ডা জল এখানে অ্যাড করবেন না। আর জল দেবার পরে আমরা গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে করে দেবো, যাতে ঝোলটা খুব তাড়াতাড়ি ফুটতে শুরু হয়ে যাবে। আর ঝোলটা ফুটতে শুরু হলে এখানে তরকারি টেস্ট বাড়ানোর জন্য এখানে একটা টমেটোকে এরম বড় বড় টুকরো করে আমি কেটে নিয়েছি। আর টমেটোটাকে এরকম বড় বড় করে কেটে দিলে তরকারিটা খেতে বেশ ভালো লাগে, আর তরকারিটা দেখতেও খুব সুন্দর লাগে। অল্প কিছু ধনেপাতা কুচি দেবো, আর অল্প হাফ চামচ মতো দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার সব কিছুকে ভালো করে মেশানোর পরে চার থেকে পাঁচ মিনিট এটাকে আমরা কভার করে দেবো, যাতে আমাদের বরবটি আলু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর সব মশলার ফ্লেভার বরবটি আলুর মধ্যে চলে আসবে।
আর পাঁচ মিনিট পরে আমাদের বরবটি আলুর ফাইনাল লুক দেখুন, তরকারিটা আমাদের কত সুন্দর দেখাচ্ছে, আর এখানে আমাদের ঝোলটাও কত ডেলিশিয়াস দেখাচ্ছে। আর তার সাথে এখানে আমরা যে ঝিঙে আলু আর লাস্টে যে আমরা টমেটোটা অ্যাড করেছিলাম সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু তরকারিটার মধ্যে একটু ঘেটে যায়নি। বরবটি আর আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, কিন্তু একটু গলে যাবে না। এই রকম যদি তরকারিটা হয় তাহলে খেতেও ভালো লাগবে, তার সাথে দেখতেও ভালো লাগবে। আর আলুটাও দেখুন কত সুন্দর আমাদের সেদ্ধ হয়ে গেছে। তাহলে আমাদের রেডি হয়ে গেল নতুন ধরনের মশলা দিয়ে বিনা পেঁয়াজ রসুনে আমাদের বরবটি আলুর তরকারি। তাহলে আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের এই তরকারিটা কেমন লাগলো। আর আজকের যদি আমার এই রেসিপি আপনাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম, আবার চলে আসবো অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।